সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel to a new blog. আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালের কৃপায় খুব ভালো আছি। তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আরও একটা নতুন ভিডিও একটা নতুন দিনে। তো দেখতেই পেলে প্রথমে আমি চাটা করে নিয়েছি, আমার সমস্ত কাজকর্ম সকালের কমপ্লিট। আর চাটা আমার এখনও খাওয়া হয়নি আর কি, সবার চা খাওয়া হয়ে গেছে। ওই একটার পর একটা কাজ করতে করতে সে চা খাওয়ার আর হয়ে উঠছে না। এদিকে দেখো আর এক ঝামেলা, চা খেতে এসে দেখছি বিস্কুট নেই। চাটা মনে হয় আজকে আমার খাওয়া হবেই না। তো আগে বিস্কুটের প্যাকেটটা খুলি ঢালি। এদিকে পাপা দেখো চলে এসছে বাজার হাতে নিয়ে, আর বাবু এদিকে ঘুরঘুর করছে টিফিন খাবে সেই জন্যে। দেখো ফ্রিজ খুললে দেখছে কোথায় কি আছে। তো আমার চা খাওয়াটা মানে নিশ্চিন্ত কোনো দিনই হয় না সকালবেলা, একটু যে বসে আয়েশ করে চা খাবো কাজের ঠেলায় সেটা আর হয়ে ওঠে না। তো পাপা কী কী বাজার নিয়ে এসে সেটা দেখবো, আগে চাটা খাবো তারপরে সমস্ত কিছু। এই তো চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখি নিয়ে এসেছে আজকে হচ্ছে মাটন। অনেক দিন আমাদের মাটন খাওয়া হয় না, তো পাপা অনেক দিন ধরেই বলছিল যে সানডে আসলে মাটন আজকে মানে সানডেতে নিতেই হবে। তো যথারীতি সেটাই নিয়ে চলে এসছে। তো দেখি আর কি কি করা যায়। তো তার আগে সকালে ব্রেকফাস্টটা বানাতে হবে, তো তার জন্য দেখো পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। আর কালকে রাতেই ব্রেড নিয়ে এসেছিলাম, মানে কাল রাত্রেই ঠিক করে রেখেছিলাম যে সকালে আজকে ব্রেক মানে ব্রেড টোস্ট করবো ডিম দিয়ে। তো সেটারই প্রিপারেশন করছি। দেখো পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি সুন্দর করে, আর সিম্পল, আর একটুখানি কাঁচা লঙ্কা কুচিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর বাবু পড়ছিল, পড়তে পড়তে বারবার করে আসছে, মানে প্রচণ্ড খিদে লেগে গেছে, প্রায় নটা মতো বেজে গেছে অলরেডি। আর বাবুর আজকে কিন্তু এক্সাম নেই, যেহেতু সানডে স্কুল ছুটি, তো মন্ডে থেকে আবার কিন্তু এক্সাম আছে। তো চলো তাহলে ব্রেড টোস্টটা বানিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই তো আমিও টিফিনটা করে নেবো এখন। আর এদিকে চলে এসেছি টিফিন খাওয়ার পর রান্নাঘরে। রান্নাবান্নাগুলো কী কী করব সমস্ত কিছু দেখো সামনেই দেখতে পাচ্ছ তোমরা, গুছিয়ে নিয়েছি। তবে তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, তার আগে দেখো মাংসটা ঢেলে নিয়েছি। আর আজকে মাটনটা কিন্তু খুবই সুন্দর। এদিকে দেখো উচ্ছে আলু কেটেছি, যেটা চচ্চড়ি হবে। এখানে মাংসের জন্য বিশাল সাইজের মানে ধামসা আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, এখানে হবে বিট ভাজা। আর এখানে মাংসের জন্যে পেঁয়াজ, আদা, রসুন ছাড়িয়ে নিয়েছি, তো ওটাকে পেস্ট করতে হবে। তো এদিকে দেখো দুই দিকেই গ্যাস জ্বালিয়ে এখন বসিয়ে দিয়েছি রান্নাবান্না। ভেবেছিলাম আজকে উনুনে করব, কিন্তু যেহেতু মিস্ত্রি কাজ করছে সেই জন্যে আর বাইরে গেলাম না, মানে ওদের সামনে মাংসটা রান্না করতে কেমনই একটা যেন লাগে, তো সেই জন্য ঘরেই করছি। এদিকে দেখো প্রথমে আলুগুলোকে ভাজতে দিচ্ছি, দিয়ে আমি পাশে উচ্ছে চচ্চড়িটা তার মধ্যে কিন্তু বসিয়ে দেবো। তো প্রথমে পাঁচফোড়ন দিয়েছি, আর উচ্ছের মধ্যে কিন্তু আমি অবশ্যই একটুখানি পেঁয়াজ দিই আর কি। শুধু পেঁয়াজ একটু বেশি করে দিলে কোনো মশলা দিতে হয় না, এমনি এটা ভালো লাগে খেতে। আর একটাভাবে হয় রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়েও একটা উচ্ছে চচ্চড়ি খুব ভালো হয়। তো এখন দেখো কুচানো উচ্ছে আর আলুটা দিয়ে দিচ্ছি। আসলে খুব ছোট ছোট আলু আর কি, গুঁড়ি আলু আলুর দম খাওয়ার জন্য এনেছিলাম, বাট খাওয়াই হচ্ছিল না। তো কী করি, চচ্চড়িতে এইভাবে কুচিয়ে দিয়ে দিই যাতে খাওয়া হয়ে যায়। আর বেশি দিন নতুন আলু এনে রাখলেও কিন্তু শুকিয়ে যায়। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মানে পরিমাণ মতো, সেটা তোমরা দেখলেই। এদিকে আমি আদা রসুনটা পেস্ট করে নিচ্ছি। আর পাপা এসেছিলো, দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, মানে একদম ঠিক সময় এসছে। এই যে বাটিতে দেখছো ছোট্ট ছোট্ট আলু, মানে আমাদের বাগানেরই আলু, তো আমাকে দিয়ে গেল ছাড়িয়ে। এই যে দেখো খোসা ছাড়িয়ে ধুয়ে আমাকে দিয়ে গেল যে মাংসে কিন্তু দিও এটা। তো তাই জন্যে আবার আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম, মানে বড় বড় যে আলুগুলো ছিল তার সঙ্গে একবার ভেজে নিচ্ছি, তো মাংসের মধ্যে ওটা দিয়ে দেবো। এদিকে দেখো উচ্ছের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হলুদ, দিয়ে এটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। আর ওদিকে আলুতেও একটু আমি লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। তো তাড়াহুড়ো করে রান্নাবান্না করছি, মিস্ত্রিরা কাজ করছে, বাইরে একবার করে যাচ্ছিলাম, আর উপরেও বারবার ডাকছে।
আর এদিকে দেখো জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম উচ্ছে চচ্চড়ির মধ্যে, আর সর্ষে বাটা দিলেও খুব ভালো হয়, বাট আজকে আর সর্ষে বাটা দেবো না। তো এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্যে। তো এটা কিন্তু আমি একদম শুকনো শুকনোভাবে নাম মানে নামাবো আর কি। এদিকে আমার মাংসের আলুগুলোও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর হলুদ দিলে না কালারটা ভালো হয়, না হলে যেমন সাদা সাদা হয়ে থাকে, দেখতে যেন খুব একটা ভালো লাগে না। তো আলুগুলো এখন আস্তে আস্তে তুলে নেব। তো এত বড় আলুগুলোর সঙ্গে ছোটো আলুগুলো দিচ্ছি, জানি না কি হবে, প্রেশারে দিলে এটাকে সিদ্ধ হয়ে যাবে কি না। এদিকে দেখো তেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর হচ্ছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে। অন্যদিন মাংসটা আমি ম্যারিনেট করেই রান্না করি, তবে আজকে আমি আলাদাভাবে মশলাটা ভেজেই করব। তো তার জন্য দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আসলে বাটিতে করে লবণটা রেখেছি, কারণ হচ্ছে লবণের কৌটোটাকে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছি, শুকনো হলেই কিন্তু লবণটা ঢেলে রাখবো, ওই জন্য বাটিতে করে নিয়ে ইউজ করছি। এদিকে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি একটা বড় সাইজের, আর এখানে আদা রসুনের সঙ্গে কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটাও মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। আর ওদিকে চলো দেখি উচ্ছে চচ্চড়িটার কী অবস্থা। এই যে এখনও অনেকটা ঝোল রয়েছে, তো সিদ্ধ হয়ে গেছে, বাট ঝোলটাকে পুরোপুরি এখনও শুকাতে হবে। ততক্ষণে মশলাটাকে একটু ঢেকে রেখেছিলাম, পেঁয়াজ রসুনটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু সমস্ত গুঁড়ো মশলাগুলো যা যা থাকে সমস্ত কিছু দিয়ে দিতে হবে। তো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। আর আমি খুব বেশি দিলাম না লঙ্কার গুঁড়ো, কারণ কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করে দিয়েছি, আর বাবু তো বেশি ঝাল খায় না, তোমরা জানোই। এদিকে দেখো এখন মাংসটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো মাংসটা দিয়ে এখন সুন্দর করে কষাতে হবে। আজকে হাতে একটু সময় থাকলে মানে গ্যাসেই করে নিতাম, মানে কড়াইতেই সিদ্ধ করে নিতাম, বাট কড়াইতে করতে গেলে অনেকটা টাইম লাগে, মিনিমাম এক দেড় এক ঘন্টা তো টাইম লাগেই। ততটা সময় আমার হাতে নেই, সেজন্য প্রেশার কুকারেই দিয়ে দেবো। এদিকে দেখো চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর পরের রান্নাটাও করে নেবো। এবার তেল দিয়ে দিয়েছি দেখো। এবার হচ্ছে করব বিট ভাজাটা। তো বিট ভাজা আজকে আমি কিচ্ছু ফোড়ন দিইনি, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বিটটাকে ভাজবো। এদিকে দেখো চালটাকে ধুয়ে রেডি করে রাখলাম, যে কোনো একটা গ্যাস খালি হলেই কিন্তু আমি বসিয়ে দেবো। তো এই যে দেখতেই পেলে কাঁচা লঙ্কা দিলাম, আর বিটের মধ্যে কিন্তু আমি হলুদ দিই না, কারণ তাহলে বিটের যে লাল লাল মানে লাল রঙটা আর কি নষ্ট হয়ে যায়, তখন হলুদ কালার হয়ে যায় ভাতের সঙ্গে।
চলো মাংসটা দেখি কতদূর কী অবস্থা। আর আমার না গলার একটু প্রবলেম হচ্ছে কথা বলতে, মানে খুব কষ্ট হচ্ছে, জানি না কেন, সেই জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। জানি না গলাটা কেমন লাগছে শুনতে। তো এদিকে দেখো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার কিন্তু আমি দিলাম হলুদ। আমি প্রথমে সবসময় মাংসে হলুদ দিই না, মোটামুটি একটু কষানোর পরেই হলুদটা দিই। তো সুন্দর দেখো কালার চলে এসছে একদম মাংসটায়। এবার আমি এতে একটুখানি মিক্সারে যে বাটির ধোয়া জল সেটা একটু দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি কষাবো, দেন তারপরে হচ্ছে প্রেশার কুকারে দেবো। তো এই যে জলটা দিয়ে দিলাম, এই জলটা কিন্তু দিলে টেস্টটা সত্যি বাড়ে, কারণ মশলা বাটিতে বা শিলের মধ্যে কিন্তু অনেকটা মশলাই লেগে থাকে, সেটা ধুয়ে দিলে কিন্তু ভালোই হয়। তো এই যে দেখো গ্রেভিটা সুন্দর কিন্তু এখন একটু ঠিক হয়ে গেছে। তো এখন পরিমাণ মতো গরম জল দেব। এই তো যতটা পরিমাণ ঝোল রাখবো তো সেই বুঝে জলটা দিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু একটু মাটনের একটু হালকা গ্রেভি খেতেই পছন্দ করি, খুব একটা কষা কষা আমাদের কারোরই খুব একটা পছন্দ নয়, সেই জন্য দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এই জলটুকু কিন্তু লাগবে, কারণ যেহেতু আলুগুলো সিদ্ধ হবে তার জন্যে। আর আজকে আমি বড় প্রেশার কুকারটা নিয়েছি, কারণ হচ্ছে এত বড় বড় আলু দিয়েছি, মিডিয়াম যে প্রেশার কুকারটা আমার রয়েছে তাতে একদম মুখোমুখি হয়ে যাবে। তো প্রথমে কিন্তু আমি আলুগুলো দেবো না। আর আজকে একদমই তেল নেই মাংসে, তোমরা দেখতেই পেলে। তো চর্বি বা তেল যেটাই বলো সেটা থাকলে কিন্তু আলু আর তেলটা কিন্তু আমি পরে দিই। তো প্রথমে আমি কি করি, একটা সিটি দিয়ে নেই, দিয়ে ওটা ঠান্ডা হলে তারপরে আলু আর চর্বিটা দিয়ে গরম মশলা দিয়ে আর একটা সিটি দিই। কারণ হচ্ছে আমার বাড়িতে কিন্তু মানে মাংস বেশি সিদ্ধ হয়ে গেলে সেটা খেতে একদমই কেউ পছন্দ করে না, সেই জন্য বেশিরভাগ আমি কড়াইতেই রান্না করি, বাট আজকে একটু তাড়াহুড়োর জন্য প্রেশার কুকারেই করছি। আর যেটা মেন কথা গরম মশলা, সেটা আমি সবসময় চেষ্টা করি কাঁচা গরম মশলাটা বেটে দেওয়ার। এবং আমি আমার সমস্ত ভিডিওতেই সবসময় তোমাদেরকে বলি যে কাঁচা গরম মশলা তোমরা বেটে নিরামিষ বা আমিষ যে কোনো তরকারিতেই দেবে, দেখবে খুব সুন্দর টেস্ট হয়। তো সেই জন্যেই মশলাটা দেখো বেটে নিয়েছি সুন্দর করে একদম। আর এদিকে আমার একটা সিটি পড়েও গেছে, তো এটাকে ঠান্ডা হতে একটু দেবো। তো তার ফাঁকে ভাবলাম ভাতটা একেবারে বসিয়ে দিই। তো এই যে দেখো চন্দন বাটার মতো একদম গরম মশলাটা আমার বাটা হয়ে গেছে। তো আলুটা দিয়ে আর একটা সিটি দিলেই কিন্তু আমার হয়ে যাবে। আর সেই ফাঁকে কিন্তু শিল টিল সমস্ত কিছু ধুয়ে জায়গাটা মুছে একদম রেডি করে নিলাম। এদিকে বিট ভাজাটা আমার হয়ে গেছে আর ভাতটাও ফুটে উঠেছে। তো রান্না বান্না তো আমার কমপ্লিট, চলে এসেছি খাবার টেবিলে একদম সোজাসুজি। আর এই যে দেখো মাংসটা, গ্রেভিটা খুব বেশিও নয় কমও নয়, সুন্দর হয়েছে। আর রয়েছে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, বিট ভাজা, যেগুলো তোমরা দেখেছিলে, মোটামুটি সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর মাংস হলে কেউ একটুকু দেরি করতে চায় না, মানে সবারই স্নান করে উঠেই খিদে পেয়ে যায়। আশা করি সবার ঘরেই এরকম গল্প। তো আজকের মতো ভিডিও এতটুকুই থাকছে বন্ধুরা, টাটা।